সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। যখন স্বামীরা কাজে যায়, সারাদিন কাজ করে, সারাদিন খাটে আমাদের জন্য, যখন কাজ থেকে বাড়ি ফেরে কেউ কিন্তু বলে না সে সারাদিন খেয়েছে কিনা, সে কিছু করেছে কিনা, রেস্ট নিয়েছে কিনা, ক্লান্ত কিনা, তার যত্ন করে কিনা। একমাত্র মাই এমন একটা মানুষ যে তার কথা ভাবে। বউরা বাড়িতে আসলে জিজ্ঞেস করবে স্বামীকে, কত টাকা পেয়েছো আজকে কাজ করে, দাও। মেয়ে বলবে, বাবা এটা এনে দাও, কাজ করে তো এসছো, পয়সা নিয়ে এসছো, এটা এনে দাও, ওটা এনে দাও। সবাই সবার বায়না, সবাই সবার দাবিটা জানাবে। কোনো অশান্তি হলে সেটা স্বামীকে জানাবে। কিন্তু এটা কেউ চিন্তা করে না যে সে মানুষটা আদলেও কাজ থেকে ভালোভাবে বাড়িতে ফিরেছে কিনা। একমাত্র মাই বসে থাকে, সারাদিন পরে ছেলেকে জিজ্ঞেস করে, কী রে খেয়েছিস? না খেলে খেয়ে নে, স্নান করে নে, একটু রেস্ট নে, বা আমার পাশে 10 মিনিট বস। তাহলে গুরুত্বটা কার বেশি? ছেলের কাছে মার বেশি না বউয়ের বেশি?